দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি তিন মাথা ও চার মাথা মেশিন সম্পর্কে কিছু জানাবো এবং আমাদের এখানে আমাদের শোরুমে, আমাদের যে মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের যে শোরুমে, সে শোরুমে সরাসরি ময়মনসিংহ থেকে আনোয়ার ভাই আসছে। উনি সরাসরি আমাদের এখানে আসছে। এই যে আমাদের সামনে যে দাঁড়িয়ে আছে, উনি ময়মনসিংহ ফুলপুর থেকে আসছে। উনি আমাদের এখানে এসে দেখে শুনে উনি একটা তিন মাথার অটো রাইস মিল নিয়েছে এবং একটা সিঙ্গেল অটো রাইস মিল নিয়েছে এক মাথার। দুইটা মেশিন উনি আমাদের এখানে সরাসরি এসে উনি দেখে শুনে বুঝে প্রত্যেকটা জিনিস উনি দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে মেশিনটা সংগ্রহ করছে। আপনারাও চাইলে আনোয়ার ভাইয়ের মতো আপনারা এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন, অথবা আপনি অনলাইনে অর্ডার করলেও আমরা সরাসরি আপনাদের কাছে গিয়ে আমরা পৌঁছে দেবো। আমরা অনলাইনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পৌঁছে দেবো, ওখান থেকে টাকা দিয়ে নিতে পারবেন। যার যেভাবে ইচ্ছা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে তিন মাথা এবং চার মাথার অটো রাইস মিলগুলো নিতে পারেন। তো আনোয়ার ভাই আমাদের এই ঠিকানাটা অনেক দূর থেকে এসেছে, ময়মনসিংহ ফুলপুর, মানে অনেক দূর, আমাদের এখান থেকে প্রায় 300 কিলোমিটার দূরের পথ। তো উনি আমাদের কাছ থেকে মানে আমাদের শোরুম কীভাবে চিনে এত দূর আসলো বা উনি কীভাবে আমাদের এই শোরুমের ঠিকানা পেলো তা জানবো আনোয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তা আমাদের শোরুম আপনি কীভাবে খোঁজ পেলেন যে এত দূর, আপনাদের বাসা তো অনেক দূরে?
আমি তো অনলাইনে দেখে খোঁজ পাইলাম আর কি।
মোবাইলের মাধ্যমে দেখে আসছেন নাকি?
জি, মোবাইলে।
জি জি জি। তো আমাদের শোরুমে আসলেন, দেখে কেমন লাগলো আমাদের শোরুম?
খুব ভালো লাগলো।
মেশিনগুলো কি সব আপনি দেখে শুনে বুঝে নিয়েছেন?
হ্যাঁ, মেশিনগুলো দেখে তারপরে নিলাম আমি।
আমরা ভিডিওতে যা বলছি কি সেরকম জিনিসই কি পেয়েছেন নাকি ভাইয়া?
হ্যাঁ, ভিডিওতে যা বলছেন তাই পাইলাম।
কি কি মেশিন নিয়েছেন আপনি?
আমি একটা তিন মাথার অটো নিয়েছি আর একটা সিঙ্গেল
আপনি সিঙ্গেল রাইস মিল নিয়েছেন। আপনি এমনি কি করেন এমনি?
সিঙ্গেল রাইস মিল। আমি এমনি একটা ছোট ব্যবসা করি।
কিসের ব্যবসা?
ওই যে মনোহারি।
মনোহরের ব্যবসা। তার পাশাপাশি এটা করতে চাচ্ছেন নাকি?
তার পাশাপাশি এটা করতে।
মানে ওর পাশাপাশি এই জিনিসটা আপনার এলাকায় দিতে চাচ্ছেন। আনোয়ার ভাই একটা মনোহরের ব্যবসা করে, তার পাশাপাশি কিন্তু উনি রাইস মিলের একটা ব্যবসা উনি করতে চাচ্ছেন, মানে তিন মাথা অটো রাইস মিলের ওই ব্যবসার পাশাপাশি এই ব্যবসাটাও চলবে। যেহেতু এটা বাসা বাড়ি লাইনে চলে, বাড়ির কারেন্টে চলে, কোনো ঝুট ঝামেলা নাই, সম্পূর্ণ অটোমেটিকলি সিস্টেম। ওই জন্য একটা ব্যবসার পাশাপাশি উনি কিন্তু আর একটা ব্যবসা উনি চালু করার চিন্তা ভাবনায় একটা মনে আশা নিয়ে উনি আমাদের দোকানে আসছে, যে এটা নিয়ে আরও কিছু করার জন্য উনি আমাদের শোরুমে সরাসরি আসছে। তাই দর্শক বন্ধুরা, আপনারা যদি নিতে চান এই আনোয়ার ভাইয়ের মতো, আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে আপনারা মেশিনটা নিতে পারেন। এবং অনেক গরিব মানুষের স্বপ্ন আমাদের এই মেশিন দ্বারা পূরণ হয়েছে, কারণ এটা মাত্র অল্প টাকায় আপনি একটা অল্প ইনভেস্ট করে একটা ভালো পরিমাণ ডেলি নগদে আপনি ইনকাম করতে পারবেন। মেশিন দেখতে ছোট হলে কার্যকারিতা অনেক রকম, আবার এক মেশিনে প্রায় 13-14 ধরনের রকমের মানে ব্যবসা এই মেশিন দ্বারা করা সম্ভব। আপনি যদি নিজেও নিয়ে আপনি, এটা কোনো ঝামেলা নেই। এই যে আমরা যেভাবে বসিয়ে রাখছি না, এটা বাসায় নিয়ে যাবেন, এইভাবে যে কোনো এক জায়গায় বসাবেন, বাসা থেকে লাইন দিবেন, চালু করে দিবেন, সব ধরনের কাজ হবে। এটা ধান থেকে চাউল হবে ঘন্টায় 8 থেকে 9 মণ, এটা হলুদ মরিচ, গম, ভুট্টা, ভিজা চাউল সব হবে এক মেশিনে, সব ফাংশন। এবং বড় বিষয়টা বাড়ির কারেন্টে বা বাড়ির লাইনেই চলবে। তাই দর্শক মধ্যে মেশিনগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের নিচে যে নাম্বার আছে নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।